দাও না, ডেক নাই কি নাই, ডেক নাই তোর কিল আছে।
নাই, দেখ নাই,
বডি পতন দিছি পানিতে, এর লেগে কিছু হইতো না ইনশাল্লাহ। বডি নামবো পানি দিয়া, পানিতে কাজ হইবো, পানিতে নামবো ইনশাল্লাহ।
পানিতে কাজ হবে, পানিতে নামবো। 13,500 ফুট
13,500 ইনশাল্লাহ। পানি পতন দিছি, পানিতেই নামা হলাম।
পানিতে নেমে গেছে,
আরে দেখো তুমি পুরো পানিতে নামাই লেছি, পানিতে নামবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
এরপর পানিতে কাম হবে, পানিতে নামবো ইনশাল্লাহ। আচ্ছা কাকা, ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, চলে আসলাম আবারও 13,500 ফুট বালু ধারণ ক্ষমতা বাল্কহেডের জাহাজের আপডেট নিয়ে। আজকে ইব্রাহিম কাকার মাধ্যমে আমরা জানতে পারবো অনেক কিছু, ঠিক কতটা কাজ সম্পূর্ণ করেছে। তো আশা করি সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। তো আমরা কথা না বাড়িয়ে ঝটপট শুরু করে দিই এই বাল্কহেড সম্বন্ধে আরো কি কি বিস্তারিত আপনাদেরকে আমরা জানাতে পারি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ পাকের হুকুমে
জোরো জোরো কোন কাকা কথা
বাজান রে জোরে তো কম ওই হপা শুরু করলাম।
আচ্ছা,
তোমার চাষির শরীর ভালো না তো, এই লেগে একটু জমতাছি, সমস্যা নাই।
চাচা শুনবেন না আপনার জীবনকে?
জমিকে পিজি হাসপাতাল তো ভর্তি তো আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালোই, ভর্তিতে আছে।
আল্লাহ, কি অবস্থা এখন?
তা হাড়ের সমস্যা, ওটা সমস্যা হয়েছে, সমাধান হইবই। তা আজকে 13,500 বডি ভিডিওটা আল্লাহ দিলে দিতাছি।
যাক আল্লাহ ভরসা।
মোটামুটি বডিটা বলগেটটা তোমার পানির মধ্যে পড়ে গেছে। তোমার আসল কথা কি, প্রত্যেক বছরই আল্লাহ পাকের হুকুমে আমি একটু রিস্ক লই, রিস্ক লই এই বডিটা রিস্ক লইছি।
হুম হুম
বডিটা মনে করো অনেক যেমন আষাঢ় মাস শ্রাবণ মাস আয় পড়ছে, তোমার উজাম বডির পানি উজে কস্তুরি কিল করে আলাইছি বডিটা।
হুম হ্যাঁ হ্যাঁ, এদিকে তো পানি
আরে বাবা, এই বডি সবাই কিল করে পরে দাও না, ডেক নাই কি নাই, ডেক নাই তোর কিল আছে,
আপনি আগে করে লাইছেন। নাই, দেখ নাই, দেখ নাই কি পিছনে ইঞ্জিন আছে।
ডেক নাই কিল আছে। আমি পিছনে মেশিনও আছে, গিয়ার আইলে কপাতা তুলে আলাম, মনে সমস্যা নাই তো।
হ্যাঁ, বয় দিন খালি।
হ্যাঁ ইনশাল্লাহ পাঙ্খা এই বাটা খাই যাবো গা, নিম্নচাপের পানি।
হুম
এরপর রিক্স হয়ে আছে, নিম্নচাপ হইলো এটা বর্ষা মাস, এটা আমার ক্ষমতা নাই।
হ্যাঁ হ্যাঁ
তারপর আল্লাহর হুকুম ছাড়া গাছের পাতা লড়ে না, কাজ জন লইছি ফিনিশিং দিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
হ্যাঁ এই যে তখন এটার মালিকের যে মাল, তোমার যে আগে যাইলাম না এলগাডার বিট গাডার, পরে এলগাডার হেরম পায় না দেখা, ওই যে পুরাটা অনেক বিট গাডার দেখছো, পুরা পিছন সাইডটা মাল খোপটা শুধু এলগাডার যাই পাইছি, মানে ওই যে ওই পর্যন্ত উ যে এলগাডার দেখছো, পরে এটি যা আছিল এদিকটা সব বিট গাডার দিয়ে দিতে, অনেক সব বিট গাডার মানে অনেক এই যে তখন সব বিট গাডার দিয়ে অনেক এর মধ্যে আবার গাছের দিয়ে দেবো।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব বিট গার্ডার সবই। হুম হুম
এটি তো মেশিন রুমে মনে করো কি লাগে করছি, তলার কামও শেষ করে দিছি। এই যে পিসটা কেলসিনো আল্লাহ দিল, আল্লাহর হুকুমে পিসটা কেলসিনো শেষ। মানে পাগলাই মনে করো কালকে কইছে ডেক বাইরে দিব, ডেক বাইরে দিলে আগামী সপ্তাহে মনে করো খাতার কাম ধরবো আর।
উপরে।
হ্যাঁ খাতার কাম ধরলে ওই চান্সে পাংখাটা ঢুকালাম, পাংখাটা ঢুকালাইলে মনে করো কিল জন করছি, পাংখা ঢুকালাই তার অসুবিধা নেই।
হুম
কমর পর্যন্ত পানি হইলে অভ্যাস আছে আমার,
আচ্ছা, পানি কি এখন বাড়বো না কমবো?
পানি তো পুরা জোবা নেই, আমাবস্যা জো না চান উঠবো, এরপর আবার কমবো এক সপ্তাহ, এক সপ্তাহ আল্লাহর হুকুমে কমবো, আবার পূর্ণির জোয়ায় গিয়ে আবার বাইরে যাবো গা।
হুম হুম হ্যাঁ
পূর্ণির যে সময় চান বড় হইব না, আবার সামনের জোবায় পানি, এটা মনে করে এটা তলদা পানি আইবো যাইবো, মানে দিন যাইবো পানি বাড়বে না।
হুম। কোন?
2 মাস বর্ষাকাল বুঝছি, আমরা বাংলাদেশে 6 ঋতুর মানুষ না, অনেক একেবারে পুরাটি বর্ষাকাল আছি আমি, একের ভাদ্র মাস পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ। হুম। হুম।
সামনে ধরো আসে শ্রাবণ মাস আর ভাদ্র মাস, এই 2 মাসের ভিতরে তোমার এই 2 মাসে আমি বর্ষাকালে আছি।
হ্যাঁ। হুম। বর্ষাকালে
একেবারে তুমি আমার বডি নামানো টাইমে দেখবো একেবারে অ্যাঙ্গেল ম্যাঙ্গেল ডুববে রয়েছে পানিতে। আমি রিক্সে প্রত্যেকটা বছর রিক্সে কাম করি।
এই মানে এই ডালের দিকে রিস্কে।
আলিতে হাওয়া আমি পানির মধ্যে 26,000 এটা পিছনে পানির মধ্যে করছি। এই গেছে বার আমি ওইটা পানি মনে করি কিন্তু উঠতো, আর খালি আক্তার খালি কইতে কিরে মামা বডি পানি উঠবো না, আমি না রে মামা আল্লাহ এক ব্যবস্থা করবো।
হুম।
এরপরে ওটা বড় বডি সময় লাগছে, পানি কমে গেছে নেমে গেছে পরে।
হুম। আচ্ছা,
আর এটা তো ছোট বডি সময় লাগবো না, এটা পানির মধ্যে নামার মধ্যে কাগে কিল করে আলাইছি।
পানির মধ্যে নেমে যাবো।
এই যে দেখো না তুমি কিল টিল কইরা তোমার মনে করো এই জায়গাটা গ্যাপ রাখছিলাম, আলু শুনে কইছিল বাবা এই জায়গাটা একটু ফাঁক রাখিস গিয়ারটা ঢুকানোর লেগা।
<chuckles> হুম। হুম।
মানে দেখতেছি গিয়ার ওই কপ্পাটা ওই যে কইলাম না এই যে গাছ আছে না, গাছ বানায় ওই যে সাইডে খাড়া করাই দিন, কপ্পাটা ঢুকাইলাম।
হুম। এই যে গাছগুলো এরকম খাড়া করা যায়।
এই যে গাছ খাড়া করেন না না, এই গাছে যে মেশিন ঢুকাইছি না, এই গাছ খাড়া করা, এই গাছে ওই ফ্যানটার হলো খাড়া করাই দিয়া লাগলে গিয়ার বাইক করে ঢুকাই লুয়ে কাম এটা ফিনিশিং দিয়া লাগে।
ও আচ্ছা।
তোমার মনে করো একটু রাখছি না রাখন যাবো না, পাংখা ডাইলই, হ্যাঁ পাংখা ডাইলই মনে করে ভিতরে কাম এই জ্বালাই হয়ে গেছে, আপনার ভিতরে ওয়াল্ডিং ওয়াল্ডিং টাইপ হয়ে গেছে, কালমেঙ্গা সব ওয়াল্ডিং হয়ে গেছে।
না না, পানি বেড়ে যাবো। হ্যাঁ, এনো আবার জি দিয়ে দিবেন সাইডে। হ্যাঁ, গাছে দিয়ে দিবেন।
হ্যাঁ গাছের দিয়ে ওই যে মাঝখানে গাছ লাগাইছি না, ওই যে ফুল গাছে
হ্যাঁ, মাঝখানে গাছে লাগাইছে। এটা তো অনেক মানে পোক্ত ই হইতেছে, হেভি
অনেক বাবা হেভি না হইলেও হয় না মনে করো।
খরচ তো ভালো খরচ করতেছে।
এটা খরচ হয়েছে তোমার 1.5 কোটি টাকা, 13,500 বডি।
হ্যাঁ, ভালো টাকা খরচ হইতেছে। বডি কিন্তু কাকা অনেক বড়, তো ভালো লাগবে কম।
বডি তো লম্বায় তোমার বডি মনে করো হ্যাঁ হইলো। আমি তোমার কই গোমতী একটা নদী আছে আমাকে বাংলাদেশে, যেমন আমরা বুড়িগঙ্গায় আছি, সামনে আছে ধলেশ্বরী, এরপর আছে শীতলক্ষা, এরপর আছে ইছামতি, এইভাবে গোমতী একটা নদী আছে।
হ্যাঁ। হুম। হুম।
চাঁদপুর আছে ডাকাতিয়া নদী।
ওরে খেয়েছে অনেকে ডাকাতে ডাকাতে হয়।
হ্যাঁ ডাকাতিয়া না, ওই নদীর নাম ওই ডাকাতিয়া নদী। ওটা দিয়ে একটা ডাইরেক্ট তোমার নোয়াখালী আছে না, এই যেমন গোমতীতে ঢোকে কুমিল্লা, আর ওইটাতে ঢোকে একটা তোমার নোয়াখালী, একেবারে মনে করো চিটাগাঙের কাছাকাছি।
হুম। হুম।
ওই মোটামুটি মনে করো বাংলাদেশে মোটামুটি আমি তো কতটি খাল চিনি, আমি তোমার কইলাম না খালের মাপে বোট বানাই।
হুম। আর চিনবেন না আপনি। হ্যাঁ।
এই বডিটা যদি আমার 30 ব্রিজ আছে মনে করো, 30 ধরো 31 ফুট আছে, এই 10,000 ফুট বডিটা জেনতে যাইতো ব্রিজের মাপে, এই বডিটা মনে করো 13,500 হেন্দা যাইবো।
হ্যাঁ। হ্যাঁ,
সেই হিসাব করে আমি বডিটা বানাইছি একেবারে টাইম না টুইন স্টেট বডি।
সেম জায়গাতে যাবো।
তো তুমি বাইক সাইডে ঘুরে ঘুরে হয় ভিডিওটা আলাই দিলে আমি কাটালে সবাই পারে, এটা তোমার সমস্যা নাই, গ্রামের সবাই পারে।
হ্যাঁ হ্যাঁ।
এরপর মালিক যেরম চাইবো আমি হেরম দেবো, তুমি অমি যাও না, অমি আমি এই পইরেই কিন্তু এর আগে দুঃখ পাইছি, এর আগে এই পা ফসকে গিয়ে অমি যাও না, এর আগে এই যে আমি এই যে তোমার এই দুঃখটা কেমনে এই যে এই জায়গায় আছে না, এই যে এই জায়গায় এক পা ফসকে যাওয়ার পরে এই এক গাডারে এনে বাড়ি খাইছি, এক গাডারে এনে বাড়ি খাইছি, এই কাছে খাঁচার কমর এই লেগে করলাম ওই যায় না, এই লেগে কইলাম আল্লাহ দিলে ওই হেরা গোমতী নদী চালাইবো।
হ্যাঁ। না না, আচ্ছা আমি আপনার এদিক যাই। হ্যাঁ, এই জায়গায়। আরে বাপ। আপনি এদিকে, আপনার সবার অনেক।
আরো মনে করো চাঁদপুরের জায়গায় জায়গায় যেসব নদী খাল আছে আল্লাহ দিলে মোটামুটি এই তোমার এই যে ইয়ে মানে মোটামুটি তোমার আমগো বাজিতপুরের ওইসব এলাকায় মনে করো মোটামুটি রাস্তার যেই কাম চলে, সুরঙ্গা বডি গেলি যারা হালায়, ট্রেনের তলদা যে লাইন ব্রিজ আছে না, এইগুলো মনে করো ব্রিজের মাপে বডি বানায়।
হুম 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 হুম।
আর মনে করো 25 26 28 30 একটা ব্রিজের ছাড়া কেউ অনেক bolgate নেয় না।
ও কোন কি?
এই বলগেটটা তোমার যদি হ্যাঁ জায়গা মতন যায় 25 টাকা ফুট আস্তর বেচবো, আমরা বেচবো 20 টাকা ফুট, 5 টাকা ফুট বেশি হলে 13 13 5 তো 65,000 নাকি 70,000 টাকা ডিফারেন্স এক টিপে, এক টিপে 70,000 টাকা ডিফারেন্স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ওর বাবা। তো কাকা এটা ইঞ্জিন কি দিতেছেন?
ইঞ্জিন বাবা আনছে তোমার হিচু বেশি এর সিলিন্ডার, এটা আনছে 4 ভালো
2 4 বাল
না 4 ভালো বানছে, 4 ভালো বানছে, এটা 4 হিনু হিনু, এটা 4 ভালো বানছে, তোমার 2 ভালো বানে না।
হিনু হিনু 4 বাল। হুম
হেরা গতি যায় মানে দূর দূরান্ত জেনে যাবে, চিটাগাঙের টানুক আলা বা বিডি টানুক আলা যেটাই টানুক সবাই একটু গতি চায় আর কি।
হুম।
আর আমার পার্টিটা গতি হলে আমার লে বালা, দূরে তো কইব কাটায় বানাইছে রে, ওর বোট চলে বালা।
আচ্ছা, ইব্রাহিম কন্ট্রাক্টর
হ্যাঁ আমার আরো আমি গতি হলে আরো বালা, বডি যদি না চলে ওই বডি বানায় লাভ নেই।
পানি কাটতে হবে, পানি কাটতে হবে।
না মানে মেশিন বড় মেশিনই আনছে, আমার কইছে কাকা কি আনছে, আমি কই তোমার যেটা ভাল লাগে। কয় কাকা 4 বালব দিয়ে দিই, আমি কই দাও তুমি 4 বালব দিলে সমস্যা নেই তো।
4 বাল।
হ্যাঁ 4 বালব তোমার মনে করো ডাবলে এর সিলিন্ডারের ভিতরে 2 বালব আর 4 বালব, তোমার ওই যে যেমন 360 আছে, 390 আছে, এর ভিতরে তোমার মনে করো ওই যে 260 আছে, তোমার চাষি ফোন।
হুম। আচ্ছা, তো কাকা কথা কোন।
আজকের মতন বিদায় নিলাম। আমার পরিবার অসুস্থ, আমার শরীরটা একটু অসুস্থ অসুস্থ ভাব, তা সবাই আমার দোয়া করেন আমার পরিবারটা যেন সুস্থ হয়ে যায়।
হ্যাঁ, যাক ইনশাল্লাহ।
আজকের লেগে আল্লাহ হাফেজ, সবাই দোয়া করেন ইনশাল্লাহ।
আচ্ছা,
আসসালামু আলাইকুম।
ইব্রাহিম কাকার মাধ্যমে আপনাদেরকে এই বাল্কহেডটি ডিটেলস আরও কিছু জানানোর চেষ্টা করলাম। এটা তিন প্রবাসী ভাই মিলে এই বাল্কহেড জাহাজটি তৈরি করা হইতেছে, মানে তৈরি করতেছে। তো সম্পূর্ণ ডিটেলস আমি জানানোর চেষ্টা করলাম। আর যে পানির বিষয়টা বলা হয়েছে সেটা অনেকটা পানি মানে এইদিকে চলে আসছে। ওই যে দেখেন, এখান থেকে দেখাই, একেবারে প্রায় কাছাকাছি বাল্কহেডের নিচে বলা যায় অনেকটা পানি চলে আসছে। তো যাই হোক, কথা বললাম না, কথা হয়ে যাব ইনশাল্লাহ। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, এদিকে অনেক শব্দ। আর যারা মুসলমান আছে সকলে ইনশাল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, যারা অসুস্থ আছে দোয়া করবেন, আল্লাহ যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদে রাখে। আজকের মতো আমরা এখান থেকে বিদায় নিই, কি বলেন? দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী যে কোনো নতুন ভিডিও নিয়ে। আর যে অ্যাঙ্গেলগুলো দেখতেছেন একেবারে ফ্রেশ অ্যাঙ্গেল, এই যে দেখেন, আমি এটা গত ভিডিওতে দেখাইছি। আল্লাহ হাফেজ।